লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছিল সাংসদ মহুয়া মৈত্রকে, পাশে দাঁড়িয়েছিল দল। সেই মহুয়া মৈত্রর কেন্দ্র থেকেই প্রচার শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগর সভা থেকে মমতার হুঁশিয়ারি, মানুষই মহুয়া মৈত্রকে জিতিয়ে দেবে।
মহুয়াকেও আপনারা জেতাবেন, রানাঘাটেও জেতাবেন, বাংলায় বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটা সিটেই তৃণমূল কংগ্রেসকে জেতাবেন। তার কারণ আপনাদের স্বার্থে।
লোকসভা নির্বাচনের প্রথম প্রচার সভা থেকে মমতা বলেন, মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো। লোকসভা থেকে তাড়িয়েও ক্ষান্ত হয়নি, এখনো বাড়িতে ইডি সিবিআই পাঠাচ্ছে।
মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো বলে। ভোটে দাঁড়াবার পরেও তার বাবা মা বেচারা কিছু জানে না, তাদের বাড়িতে গিয়েও রেড করে এসছে এবং ওদের কাজ যেমন করে হোক মহুয়াকে হারানো।
দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে মহুয়া মৈত্রকে টিকিট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় ষাট হাজারের কাছাকাছি ব্যবধানে সেবার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে হারিয়েছিলেন তিনি। এবার যদিও এই কেন্দ্রে প্রার্থী বদল করেছে বিজেপি, কৃষ্ণনগর থেকে রাজবাড়ির বধূ অমৃতা রায়কে দাঁড় করিয়েছে বিজেপি। বিজেপি প্রার্থীকে নিয়েও এদিন কটাক্ষ শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। টেনে আনেন রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে ব্রিটিশদের যোগাযোগের বিষয়টি। এদিন বিজেপির রানিমার নাম না করে মোদির উদ্দেশ্যে মমতার কটাক্ষ, আপনি রাজমাতা বলে যাকে ডাকেন তার পূর্বপুরুষরা লর্ড ক্লাইভের পক্ষে ছিল, আমরা মীরজাফরদের সমর্থন করি না।
আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছে রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো।
মহুয়া মৈত্রকে ভোট দেওয়ার আহ্বান জানালেন মমতা। জনতার উদ্দেশ্যে তার বক্তব্য, মহুয়াকে জেতাবেন, আপনারা জেতানোর পরেও ওকে তাড়িয়ে দিয়েছে, ওকে জেতালে ও যোগ্য জবাব দিতে পারবে, বিজেপির মুখোশ টেনে ছিঁড়ে দিতে পারবে। কৃষ্ণনগর থেকে সায়ন মোদকের রিপোর্ট, samay kolkata.